Hello guys, welcome back to my vlog channel. অষ্টমীর দিন সকাল সকাল রেডি হয়ে আমরা চলে গিয়েছি আমাদের পুরো পরিবার মিলে অঞ্জলি দিতে। আমাদের বাড়ির সামনে এই পুজোটা হয়, বাড়ির মোড়ে। সকাল সকাল অঞ্জলি দেওয়া শেষ করে তারপরে আবার রাত্রের বেলা আমি ঘুরতে বেরিয়ে যাই। আমি আর মা গিয়েছিলাম অষ্টমীর দিন ঘুরতে। ফার্স্টেই চলে গেলাম আমি শক্তিগড়ের ডিজিল্যান্ডে। তোমাদের আমি আগের এক ভিডিওতে বলেছিলাম যে আমি ডিজিল্যান্ডে গিয়েছিলাম ভাইয়ের সাথে, বাট আমি ঢুকিনি ওখানে ভিড় থাকার কারণে। তো মায়ের সাথে গিয়ে ওখানে আমি ডিজিল্যান্ডে ঢুকি, বাট অষ্টমীর দিনও ভীষণ ভিড় ছিল। ওখান থেকে বেরিয়ে চলে যাই পাঠাগার ক্লাবে। ওখানে গিয়ে মাকে ঠাকুর দেখানো হয়, আমি আগেও দেখেছিলাম, তো তাও গিয়েছিলাম মায়ের সাথে। তারপর ওখান থেকে আমরা চলে যাই লেক টাউনের দিকে। ওয়াইএম মাঠে ঢুকলাম, ওয়াইএমের মাঠে ঠাকুরটা দেখলাম, ওখানে কিছুক্ষণ রেস্ট করে তারপরে চলে গেলাম আমরা দাদাভাই ক্লাবের দিকে। আর ওয়াইএম মাঠের আগে আরেকটা ওইদিকে আরও ঠাকুর ছিল, ওখানেও আমরা ওই ঠাকুরগুলো দেখে এসেছি। ওয়াইএম মাঠে ঠাকুর দেখা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে চলে যাই আমরা দাদাভাই ক্লাবে। দাদাভাই ক্লাবের প্যান্ডেলটাও সুন্দর করেছিল, ওখানে গেলাম। ওখানে তো আমার এতক্ষণ লাইনে দাঁড়িয়ে আমার ভীষণ গরম লেগে গিয়েছিলো। আর ওখানে কুলার ছিল, ওখানে আমি আগে গিয়ে কুলারে হাওয়া খেয়ে নিলাম। আমার দাদাভাই ক্লাবের প্রতিমাটা অসাধারণ লেগেছে। দাদাভাই ক্লাবের প্যান্ডেল কিছুক্ষণ ঘুরে দেখার পরে তারপর ওখান থেকে বেরিয়ে আমি কিছু আগে খেয়ে নিলাম। আমি নিয়েছিলাম পাওভাজি, তো আমি ওখানে বসে পাওভাজি খেয়ে তারপরে পরের প্যান্ডেলটা দেখতে গেলাম। সুব্রত সংঘ পাশাপাশিই ছিল দুটো প্যান্ডেল। এই প্যান্ডেলের প্রথমে দেখো গরুর গাড়ি, এখানে আমি একটা ফটো তুলেছিলাম। ফটো তুলতে গিয়ে বকাও খেয়েছিলাম, কারণ ওখানে অ্যালাউ ছিল না। তারপর ঢুকে গেলাম প্যান্ডেলের দিকে। আর এখানে এত সুন্দর ইয়ে করেছিল, সব হিস্টোরিক্যালের জিনিসের উপরে করেছিল। আর এখানে স্ক্যান করলে অনেক কিছু জানাও যায় এখান থেকে। এই প্যান্ডেলের পুরো থিমটাই ছিল ঐতিহাসিকের ওপরে। এই প্যান্ডেল অবধি আমরা লাস্ট দেখেছিলাম। এই প্যান্ডেল দেখতে দেখতে আমাদের দুটা তিনটা বেজে গিয়েছিল, তো আমরা এই প্যান্ডেল অবধি লাস্ট দেখেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে কিছু জিনিস কিনে চলে আসি বাড়ি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।